আর বন্ধুরা এই কলমির শাকটা কিন্তু একটু রস রস থাকবে, তাহলে কিন্তু ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো এখানে কিন্তু আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। আর এটা দিয়ে বন্ধুরা সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। তা তোমরা বাড়িতে একবার হলে এইভাবে কলমি শাক রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো কলমি শাক বন্ধুরা। তা একদম একদম নতুন ধরনের রান্না বন্ধুরা। তা কীভাবে রান্নাটা করছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। আর অনেক বন্ধুরাই আছো কলমি শাক কিন্তু একদমই পছন্দ করো না, তা এই রান্নাটা দেখার পরে একদম খেতে ইচ্ছে করবে। তা কীভাবে রান্নাটা করছি দেখো, ভিডিওটা স্কিপ করো না। আর কী কী মশলা অ্যাড করছি বন্ধুরা সেটাও তোমরা কিন্তু মিস করবে। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। তার আগে আমি শাকটা কেটে নেব। দেখো বন্ধুরা, এইখানে কিন্তু দু আটি মতো আমি কলমি শাক নিয়ে নিয়েছি। এই শাকটা বন্ধুরা আমি ছোট ছোট করে সাইজ করে আমি কেটে নেব। দেখো এই শাকটা আমি এই শুধু ডোগাটা নিব, আর এইগুলো কিন্তু বন্ধুরা আমি কেটে বাদ দিয়ে দেবো। এই শাকটা বন্ধুরা আগে তো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে আমি সাইজ করে কেটে নেব। এইভাবে ডোগাগুলো শুধু বন্ধুরা নিয়ে নেব, আর এই কিন্তু এই ডান্টিগুলো কিন্তু বন্ধুরা ফেলে দেবো। শুধু বন্ধুরা এইভাবে ডোগাগুলো আমি শাকটা নিয়ে নেব। এই দুয়াটি কিন্তু আমি এইভাবে বেছে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কলমি শাকটা আমি ভালোভাবে কেটে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে বন্ধুরা ধুয়ে নিয়েছি শাকটাকে। আর এই শাকটা বন্ধুরা আমি কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। দেখো, আর এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি বন্ধুরা। এই রান্নাটা করতে কিন্তু বন্ধুরা এইভাবেই কিন্তু সাইজে করে কেটে নিতে হবে কলমি শাকটা। আর এখানে নিয়েছি বন্ধুরা বড় সাইজের একটা আলু, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেমন শাকটা কেটেছি সেইভাবে কিন্তু বন্ধুরা আলুটাকেও কিন্তু কেটে নিতে হবে। এই আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। এবার চলো উনুনটা আমি ধরিয়ে রান্নাটা শুরু করব। দেখো বন্ধুরা, এখানে আলুটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং উনুনটা ধরিয়ে নিয়েছি। চলো রান্নাটা শুরু করছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা একটু সর্ষের তেল। আমি আগে দেবো সর্ষের তেল। বন্ধুরা এখানে আমি এক চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো আমি আলুটা কেটে রাখা। বন্ধুরা এই আলুটা দিয়ে আমি তেলে একটু কষিয়ে নেব। এই আলুটা তেলে কষিয়ে নিলে একটু গন্ধটা বন্ধুরা কাঁচা গন্ধটা চলে যাবে।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা আমি একটু ভালোভাবে লাল লাল করে কষিয়ে নিয়েছি, কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। এইবার এই আলুর মধ্যে আমি কেটে রাখা কলমির শাকটাকে দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে কলমির শাকটাও আমি একটু কষিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, এইবার শাকটায় আমার যতটা লবণ লাগবে আমি দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। এই লবণটা দিয়ে বন্ধুরা আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এমনিতেই একটু জল জল ভাব এসছে বন্ধুরা। দেখো শাকটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এইবার এইখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। আর বন্ধুরা, এই কলমির শাকটা এতই টেস্টি হয়, একবার এইভাবে রান্না করে দেখো। এইবার এইখানে আমি এই শাকের মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে শাক আর আলুটা আমি একটু সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু শাক আর আলুটা বন্ধুরা আমি ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াটা পরিষ্কার করে ধুয়ে আমি তাতিয়ে নিয়েছি। এই কড়াইয়ে আমি আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে কিন্তু আমি গরম করে নেব। আর কড়াইটা বন্ধুরা খুব এখানে হিট হয়ে গেছে। এইবারে এই তেলে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা চেরা, আর এখানে দেবো একটা পেঁয়াজ কোচানো দিয়ে দেবো। বন্ধুরা, এই পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজটা আমি খুব ভালোভাবে ভাজিনি, অর্ধেকটা করে ভেজে নিলাম। এইবার এইখানে দেবো আমি থেতো করা আদা, আর দেবো থেতো করা রসুন কয়েক কোয়া, দিয়ে এটাই ভালো করে ভেজে নেবো আমি।
বন্ধুরা, এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে এই মশলাটা আমি দিয়ে এইভাবে ভালোভাবে ভেজে নেবো একটু। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। আর এবার এইখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ মশলার সঙ্গে একসঙ্গে মাছটা আমি ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, যেহেতু চিংড়ি মাছ খুব অল্প সময়ের মধ্যেই বন্ধুরা ভাজা হয়ে যায়, তাই মাছটা তোমরা এইভাবে মশলার সঙ্গে কিন্তু মাছটা ভেজে নিতে পারো। দেখো এখানে কিন্তু চিংড়ি মাছটা আমার বন্ধুরা ভাজা হয়ে গেছে। এইবার এখানে নিয়েছি একটা টমেটোর অর্ধেকটা আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, এই চিংড়ি মাছটা দেওয়ার পরে মশলাটার সঙ্গে কিন্তু ভেজে নেওয়াতে সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। দেখো এখানে কিন্তু মশলাটাও আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার এখানে সেদ্ধ করে রাখা আলু আর কলমের শাকটাকে দিয়ে দেবো। আর যারা মিষ্টি খেতে ভালোবাসো এখানে কিন্তু একটু মিষ্টি তোমরা দিয়ে দিতে পারো, আমি কিন্তু এখানে দেবো না। এইবার এটা 2 মিনিট মতো রান্নাটা করে নেব। বন্ধুরা, কলমি শাক একবার এইভাবে রান্না করে দেখো বাড়িতে, একদম গরম গরম ভাতে খুব সুন্দর লাগবে খেতে। তা এই রান্নাটা এতই টেস্টি হয় বন্ধুরা খেতে, কিন্তু অন্য রেসিপি হয়তো আর লাগবে না। তোমরা বাড়িতে একবার হলে ট্রাই করে দেখো। আর বন্ধুরা, এই কলমির শাকটা কিন্তু একটু রস রস থাকবে, তাহলে কিন্তু ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো এখানে কিন্তু আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেবো সবশেষে একটু গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, এই গরম মশলাটা দেওয়ার পরে আমি 1 মিনিট মতো খুব অল্প আছে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, এখানে 1 মিনিট মতো কিন্তু আমার হয়ে গেছে, ফুটিয়ে নিয়েছি। আর কতটা লবণীয় হয়েছে দেখো বন্ধুরা। আর এটা দিয়ে বন্ধুরা সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে। তা তোমরা বাড়িতে একবার হলে এইভাবে কলমি শাক রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। দেখো পুরোপুরি কিন্তু আমার কলমি শাকটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি।
আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে বন্ধুরা। তা তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে দেখো। তো বন্ধুরা, আমার কলমি শাকের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা অতি অবশ্যই করে একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার কলমি শাকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।